অনেক সময় কিন্তু মাছ, মাংস, তরকারি কোনো কিছুই ভালো লাগে না, হালকা একটু ঝাল ঝাল ভর্তা ভাতের সাথে হলে কিন্তু আর কিছুই লাগে না। আমরা কয়েকদিন আগে গিয়েছিলাম নিজেদের জমিতে, আর সেখানে আমাদের পুকুরের চারিপাশে লাগানো হয়েছে কলা গাছ, আর সেই কলা গাছের কলাগুলোই আমরা পেরে এনেছি। আজকে সেই কলা গাছের কলা দিয়েই আমি হচ্ছে ভর্তাটা করব। যেহেতু মুখে তেমন একটা রুচি নেই, প্রচুর পরিমাণে ঠান্ডা সর্দি লেগেছে। ভর্তা করার জন্য আমি এখানে সামান্য কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, আর তারপরে তিনটা শুকনা মরিচ নিয়ে সামান্য একটু লবণ দিয়ে মরিচগুলোকে একদম গুঁড়ো করে নিয়েছি। তারপরে ডলে ডলে এইভাবে পেঁয়াজের সঙ্গে সফট করে নিয়েছি। কলাগুলো কিন্তু খুব সুন্দর করে দেখেন একদম মিশে যাচ্ছে, খুবই সফট হয়ে গেছে, কোনো শক্ত কোনো লাম্পস নেই, কিছুই নেই। খুব সুন্দরভাবে এগুলোকে হচ্ছে এখন আমি এই মরিচ আর পেঁয়াজের সঙ্গে ভালোভাবে হাত দিয়ে এভাবে মাখিয়ে নিব। আমার কাছে এভাবে হাতে মেখে ভর্তা করাটা সবচেয়ে বেশি ভালো লাগে। আর এখানে আমি একটু টেস্ট করে নিয়েছিলাম, আমার কাছে মনে হয়েছে লবণটা আরেকটু অ্যাড করতে হবে, তাই জন্য আমি এখানে আরেকটু সামান্য লবণ অ্যাড করে দিচ্ছি। স্বাদটাকে আরেকটু বাড়ানোর জন্য আর ভর্তার আসল টেস্টটা পাওয়ার জন্য এখানে আমি এবার অ্যাড করে দিব খাঁটি সরিষার তেল। একটুখানি তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এবারও হচ্ছে আমি ভালোভাবে কলার ভর্তাটাকে একটু মাখিয়ে নিব। আমাদের এই ভর্তাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে মাত্র দুই মিনিটের মধ্যে, মাত্র দুই মিনিটের মধ্যে। খুব ইজি আর খুবই পরিমাণ টেস্টি। গরম ভাতের সঙ্গে এই ভর্তা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাদের মুখে রুচি নেই, ঠান্ডার সিজন, তারা কিন্তু ঝটপট বাসায় বানিয়ে ফেলতে পারেন এই মজাদার ভর্তার রেসিপি। কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।